বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের ছাত্র আতিকুল আলমের উপর শেখ হাসিনার আয়নাঘরের ভয়ঙ্কর অত্যাচারের কথা শুনে আপনি শিউরে উঠবেন। মাত্র 24 ঘন্টায় শেখ হাসিনা সরকারের আয়নাঘর কি নির্মম অত্যাচার করেছে আতিকুল আলমের উপর, আর যারা বছরের পর বছর ধরে এই আয়নাঘরে থাকতেন তাদের উপর কি চলতো। শুনুন, আতিকুল আলম মাত্র 24 ঘন্টায় শেখ হাসিনার আয়নাঘরে কি অত্যাচার সহ্য করেছেন, যা আপনাকে শিউরে উঠতে বাধ্য করবে এক একটি অত্যাচারের কাহিনী। শুনুন তিনি কি বলছেন।
এইখানে পাড়া দিল, এইখানে পাড়া দিয়ে লোহার রড ছিল, ওইটা ইচ্ছা মতো নিচে পিটাইতে থাকলো কতক্ষণ। অনেকক্ষণ পিটানোর পর আমি চিৎকার চেঁচামেচি করতেছিলাম, তখন অনেকক্ষণ পরে ওরা থামে। তখন অনেকক্ষণ থাকার পরে আবার বসায় আমাকে। তখন বলতেছিল যে এটা হলো একটা স্যাম্পল ডোজ, এটা শুরু, তুই আসলে বাঁচতে পারবি না। এখানে এমন একটা জায়গা, এখানে হাজারের উপরে মানুষ আছে এবং তারা কতদিন ধরে আছে। তোকে একটা উদাহরণ দিই, ছোট্ট একটা চারা গাছ তাদের হাতে দিছি, এখন এই চারা গাছ ফল দেয়। ওরা যুগের পর যুগ হয়ে গেছে, ওই প্রতিদিন ওদের হচ্ছে ওই গাছগুলোতে পানি দিয়ে জীবন কাটে। তোকে হচ্ছে তোর লাইফটা হবে এরকম। আর হচ্ছে আমরা ভয় পাই না কাউকে, আমরা তো জানিসই ইন্টারন্যাশনাল মিডিয়াতে, দেশি মিডিয়াতে গুমের কথা বলে, তুই তো গুম হয়ে গেছিস, তোর নাম এখন থেকে মিস্টার গুম ইফতেখার, তুই এখান থেকে বাঁচতে পারবি না। আর তোরা আমাকে জিজ্ঞেস করে যে তুই কোন ডিপার্টমেন্ট, তখন আমি বলি আমি ল ডিপার্টমেন্টে। তখনই ওরা সাথে সাথে ও ল ডিপার্টমেন্ট, হিউম্যান রাইটস, একটা গালি দিয়ে কথা বলে। তখন বলে যে ইন্টারন্যাশনালি তো তোরা আমাদের নিয়ে অনেক নিউজ করাস, ইন্টারন্যাশনালি যে হিউম্যান রাইটস ভায়োলেশন এটা সেটা, এই যে তোকে যে গুম করছে, তোর আগে হাজার মানুষকে গুম করছে, এগুলো সব নিউজ হয়েছে, কেউ কিছু হয়েছে, কেউ কিছু করতে পারছে আমাদের? আমাদের কেউ কিছুই করতে পারবে না। তোরও অবস্থা সেম হবে, এখান থেকে তোকে ছাড়ার কোনো ওয়ে নেই। মাহিনের তথ্য দে, বাকি দুইজনের তথ্য দে, বাকি সমন্বয়কদের সাথে তোর কি সম্পর্ক, তোদের আরো কি কি, তোদের ফান্ডিং কোথা থেকে হয়, তোদের কে কি করছে, এইগুলো বলতেছে। আর একটার পর একটা, একের পর একটা টর্চার করতেছিল। মানে যেমন আমি হাত তো হ্যান্ডকাপ পরা ছিল, এরকম করে যখন ছিল, হ্যাঁ, আমি হঠাৎ করে যখন এইটা মারার পরে অনেক ব্যথা হইতেছিল, তো আমাকে পা সোজা করে দাঁড়ায় থাকতে বলতেছিল, আমি দাঁড়ায় একদমই থাকতে পারতেছিলাম না, আমাকে বারবার রাউন্ড করাইতেছিল। তখন আমি জাস্ট বলতেছিলাম যে স্যার প্লিজ আমাকে একটু বসতে দেন। তখন আমাকে এই নখগুলোতে দুই পাশ থেকে দুইজন মারা শুরু করে লাঠি দিয়ে, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এরকম মারা শুরু করে। তো এরপর আমি যখন বলতেছিলাম যে না, আমি এগুলো কিছু জানি না, মাহিন আমার কাছে ছিল, আমার যতটা ন্যায্যতা মনে হয়েছে আমার বন্ধু হিসাবে আমি ওকে সাপোর্ট দিছি, তখন ও বলতেছে যে তোর বন্ধু হিসাবে তোর সাপোর্ট দেওয়া, এই যে তুই যে এখন তোর জীবন শেষ হবে, এখন তুই কি করবি? আমি বলতেছিলাম যে স্যার আমাদের দাবি তো ন্যায্য। কয়, তোদের দাবি ন্যায্য, কিন্তু এটা তোদের কি বললো যে তোদের দাবি ন্যায্য? না, এখনো আমাকে ওরা এরপরে অন্য একটা হাই অফিসিয়ালের একটা রুমে নিয়ে যায়। ওই রুমে নিয়ে গিয়ে ওরাও সেম আমাকে অনেক কথাবার্তা বলে, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর বিবরণ বলে যে তোকে তো রাখা হবে এখন, একটু পরে রাতের দিকে রাখবো আমরা ইঁদুরের রুমে, আমাদের এখানে অনেক রুম আছে, ইঁদুর খেয়ে বাঁচতে হবে। তারপর হচ্ছে এটা বলতে বলতে আমাকে, আমি যখন বলতেছিলাম না, কোনো তথ্য দিতেছিলাম, ওদের প্ল্যান ছিল লাস্ট মুহূর্ত পর্যন্ত, যেটা আমি বুঝতে পারলাম, ওরা আমার ফোন দিয়ে মাহিনের সাথে যোগাযোগ করছে। আমি কিভাবে কথা বলি, হোয়াটসঅ্যাপে টেক্সট দেয়, টেক্সট দিয়ে মাহিনকে বাইরে আসতে বলে, ওই জায়গায় আসতে বলে, এইভাবে বলে ওদেরকে এক করার একটা ট্রাই করতেছিল ওরা। তারপর পরে আমি বুঝতে পারলাম যে ওদেরকে এক করে হয়তো স্নাইপার শট বা যে কোনো একটা কিছু হইতে পারতো, ওদের কথাবার্তা শুনে বোঝা যাইতেছে। কিন্তু আমি স্বীকার করতেছি না কোনোভাবেই। তখন হচ্ছে একজন আমাকে উঠে এসে বলে যে তোকে একটা গেম খেলা শিখাই, সেটা হচ্ছে যে কখনো সিগারেটের সেকা খাইছিস নখে? আমি বললাম যে না, কখনো খাইনি। তখন বলে যে আজকে তাহলে একটু শিখ, অভিজ্ঞতাটা অর্জন কর। আর হচ্ছে যে এইটার নিয়ে গেম খেলার নিয়ম হলো, যখন আমি তোকে দিব, আমার সিগারেট যদি একটু নড়াচড়া হয়, একটু পড়ে যায়, তাহলে ধর যে এটা তোর মুখ দিয়ে দিব এবং অন্য যে কোনো জায়গায় দিয়ে দিব, এরকম করে বলে ওরা আমার নখগুলাতে হচ্ছে সিগারেট দিয়ে সেকা এগুলো দিতে থাকে। আর ওরা হচ্ছে এগুলো চলতেই থাকে। ওই রুমে আরো প্রায় আধা ঘন্টা টর্চার করে আমাকে, তাও কোনো কিছু ইয়া টিয়া না পাওয়ার পরে আমার ফোন টোন এগুলো অনেক কিছু করে। এরপরে আবার তিন নাম্বার আর একটা রুমে নিয়ে যায়, ওইখানে নিয়েও সেম অবস্থায় আর লাথি, কিল, ঘুষি, তারপরে ওই ইয়া জয়েন্ট গুলাতে, পরে ইয়া গুলাতে মারে। যখন কোনোভাবে বের করতে পারতেছি না, এরপর বলতেছে তোর তো আর বাঁচার উপায় নাই, তুই বলবি না, বুঝতে পারছি। এই ওই ও সাইডে জুনিয়রটা ছিল, ওদেরকে বলে যে ওর গরম পানিটা ঠিক কর, নাক দিয়ে গরম পানি আর হচ্ছে ইলেকট্রিক শক, এই ঠিক করে ওর বলে যে আমরা আসতেছি 1 ঘন্টা পর। সারা রাত ঘুমাই নাই আমরা সবাই তোকে ধরার জন্য, আর তুই এসে এখনো কোনো কিছু বলতেছিস না, এরকম অনেক গালাগালি করে। আমাকে মূলত সারছে ওই, আমি কোনো কিছু জানতাম না। এরপর আমার সব ডিভাইস টিভাইস নিয়ে যাওয়ার পরে বলে যে ডিভাইস তোর হচ্ছে এগুলো সব ট্র্যাকিং হবে, তোর কোনো ইনফরমেশন এখানে মাহিনের সাথে সমস্ত টেক্সট ডিলিট করা ছিল, আর অন্যান্য বাকি ইম্পর্টেন্ট যেগুলো সবই ডিলিট করা ছিল, এরকম একদম। তো ওরা পরে ওটাকে রিকভার করার জন্য নিয়ে যায়, বলে যে সব রিকভার হবে, এগুলো আমরা বের করে ডিজিটাল রিপোর্ট আসার পরে তোর সাথে আমরা আবার বলবো। এটা বলে ওরা চলে যায়। ওরা পরে 3-3.5 ঘন্টা পরে জুনিয়র যারা ছিল কেয়ারটেকার, ওরা আমাকে এসে বলে যে ভাই রিপোর্ট খুবই ভালো, আপনি টেনশন নিয়েন না, টেনশন নিয়েন না, এরকম বলে ওরা আমাকে সাথ মানে সাহস দেওয়ার ট্রাই করতেছিলাম। আমার ওই অবস্থা দেখে আমি কাতরাতেছিলাম, আমি একদম অবস্থা খারাপ ছিলাম। এবং অদ্ভুত একটা কথা হলো যে ওই রুমটাতে আমার চোখ বাঁধা অবস্থায় আমাকে চেয়ারে বসা রাখছে হ্যান্ডকাপ পরে, এরকম তো আমাকে এরকম ওই রুমে কেউ কতক্ষণ অনেকক্ষণ কেউ কেউ ছিল না। একটু পরে পরে কেয়ারটেকার এসে বলতো যে ভাই সিসি ক্যামেরায় হচ্ছে স্যাররা দেখতেছে, আপনি নড়াচড়া করতেছেন, এটা স্যাররা কিন্তু এসে আবার অ্যাটাক করবে। মানে জাস্ট আমি যদি এরকম ঘাড় আসতে তো ওদের শর্ত যে এরকমই থাকবে, যে আমি এরকমও করতে পারবো না, ঘন্টার পর ঘন্টা একটু নড়াচড়া করতে পারবো না এরকম। তো আমাকে আমি দুপুরের পরে বুঝতে পারি নাই, ওরা জাস্ট আমাকে কিছুই বলে নাই, ওই রুমে রাখতেছিল।
একটু পরে পরে কেউ এসে একটা থাপ্পড় দিয়ে যাইতেছিল, কেউ এসে দেয়ালের সাথে লাগাই দিয়ে যাইতেছিল, এইরকম একটা চলতেছিল। তবে কিছু দু একজন কেয়ারটেকার ছিল, ও ভালো মনে হয়েছে আমার কাছে। উনি বলতেছিল, ভাই টেনশন নিন না, ইনশাল্লাহ আপনি মুক্ত পাবেন বলে আশা করি, আশা করি। খবর খুবই ভালো, খুবই ভালো। কিন্তু এই খবর ভালো বলতে যে আসলে দেশে একটা কিছু হয়ে যাচ্ছে, বিকালের দিকে যে আমাকে এই খবরটা দিছে, আমি এটা বুঝতে পারিনি। আমি হয়তো ভাবছি হয়তো আমাকে ছাড়বে বা এরকম কিছু। তো বলতেছে, এরপর শুধু বলে যে process, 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 processing হচ্ছে, ছাড়তে সময় লাগবে। বিকালে বলে সন্ধ্যায়, সন্ধ্যায় বলে যে সন্ধ্যা হয়ে যাচ্ছে তো ওরা রাতের আগে ছাড়ে না। রাতে এসে বলতেছে যে যেহেতু সকালে নিয়ে এসছে, সকালের আগে ছাড়বে না। এবার সেই ওই একই চেয়ারে সেই 24টা ঘন্টা আমি সেম অবস্থায় ছিলাম। সেম অবস্থায় থাকার পরে পরের দিন ভোরে হচ্ছে আমাকে ইয়া দেওয়া হয়, ওই যে ফাঁসির আসামিদের যেরকম পুরো ইয়াটা কাভার করা, ওইরকম হচ্ছে কাভার করে আমাকে গাড়িতে উঠায়। গাড়িতে উঠায় হচ্ছে আস্তে আস্তে বলতে থাকে। আমার, ও সরি, আমার আগে হচ্ছে আর একটা মেয়েকে উঠাচ্ছিল, আমি এটা শব্দ পাইতেছিলাম, ওই মেয়েটা টর্চার সহ্য করতে পারেনি, আর ও অনেক চিল্লাইতেছিল এবং বমি বমি ভাব এরকম বলতেছিল, আর বাকিরা ওকে গালাগালি করতেছিল যে বমি করবি না, বমি করবি না, একদম একে তোকে ফালায় রাখতে যাইতেছিল। তো পরে হচ্ছে যে আমাকে গাড়িতে উঠায়, উঠানোর পরে আমাকে বলে যে তো যদি তোর 14 গোষ্ঠী বায়োডাটা আমাদের কাছে আছে, যদি বাইরে গিয়ে কি বলবি? ফার্স্টে ওরা বলে যে বাইরে গিয়ে বলবি যে ঢাকার বাইরে ঘুরতে গেছিলাম, তো এখন আসছি, এটা বলবে। পরে একটু পরে আবার আর একটা অফিসার টান দিয়ে নিয়ে একদম কাছে গিয়ে বলে যে তুই বলবি যে থানায় নিয়ে গেছিল, যেহেতু এলাকায় পুলিশদের গাড়ি গেছিল দেখছে, পল্লবী থানার গাড়ি ছিল, দুইটা কালো মাইক্রো ছিল। তো ও তুই বলবি যে থানায় নিয়ে গেছিল, কোন থানায় নিয়ে গেছিল আমরা জানি না, এটা বলে তুই বলবি, কিন্তু আমাদের সম্পর্কে যদি কোনো কিছু বলিস তাহলে একদম তোর 14 গোষ্ঠীর অবস্থা একদম খারাপ করে দেবো। এটা বলে ওরা আমাকে পূর্বাচলে ওইদিকে একদম ভোরের দিকে ফেলে রেখে চলে যাবে।
শুনলেন তো বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মাননীয়া শেখ হাসিনার আয়নাঘরের ভয়ঙ্কর অত্যাচারের কাহিনী, যা বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে আতিকুল আলমের বক্তব্য আপনারা শুনলেন ছাত্রের, যে ছাত্রকে আপনারা স্ক্রিনে দেখছেন তারই বক্তব্য। কি বলবেন? উফ, মানে এত অত্যাচার 24 ঘন্টায়, তাকে 24 ঘন্টায় অত্যাচার করা হয়েছে চোখ বেঁধে নিয়ে আয়নাঘরে। যে আয়নাঘর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সারা বিশ্ব দেখছে। এই আয়নাঘরটা চালাতো কারা? কারা তারা? তারা নিশ্চয়ই তৈরি করা, ট্রেনিং প্রাপ্ত। কে দিত তাদের ট্রেনিং? তারা কারা ছিল?
জানি না আমরা। জানেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার নিশ্চয় জানেন, নাকি অন্য কেউ, নাকি জঙ্গি তারা, নাকি গুন্ডা, আমরা জানি না। তবে আয়নাঘরের চেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা, যদি জঙ্গি হতো তাহলে তাদের ছেড়ে দেওয়া হতো কেন? ছেড়ে দিল কেন? নিশ্চয়ই সরকার পাল্টে যাওয়ার সাথে সাথে, শেখ হাসিনার দেশ ত্যাগের সাথে সাথে তাদেরকে ছেড়ে দিল কেন? আয়নাঘরের এই চিত্র বেরিয়ে এলো কেন? নিশ্চয়ই সেটা জঙ্গি কারখানা নয়, সেটা নিশ্চিতভাবে বলা যায় সরকারের কেউ না কেউ যুক্ত আছে তাদের সাথে। নাহলে এই আয়নাঘর তৈরি করলো কারা? শুধুমাত্র যারা বিরোধিতা থাকবে তাদেরকেই নিয়ে যাওয়া হতো কেন? এখন বুঝতে পারলেন সে আয়নাঘরের ভয়ঙ্কর অভিজ্ঞতা আতিকুল আলম তুলে ধরেছেন। আর সেখানে যারা বছরের পর বছর ধরে আটকে থাকতেন, তাদের উপর কি অত্যাচার করা হতো, কতটা নির্যাতন। শুধুমাত্র 24 ঘন্টায় আতিকুল আলম যে শাস্তি পেয়েছেন, এবার যারা ভয়ঙ্কর বছরের পর বছর ধরে তাদের উপর অত্যাচার চালানো হতো, একটা বাথরুমে আটকে রাখা হতো দিনের পর দিন, বছরের পর বছর এভাবে থাকতো। আমরা শোনাবো আর একটা ভিডিওতে, এক মগ জল দেওয়া হতো, তা দিয়েই তাকে খেতেও হতো, ল্যাট্রিন বাথরুম সব কাজই করা হতো। কিভাবে এই অভিজ্ঞতা? থাকুন News tripura1 চ্যানেলের সাথে। আমরা জানি না তারপর কি হবে।